হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো ধনতেরাস তো হয়ে গেল, এরপর হবে দীপাবলি মানে কালী পুজো। তো কালী পুজোতে বাঁকুড়ার বিখ্যাত লোখাতোড়া শ্মশান তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে কিন্তু এখন সাজানোর পর্ব চলছে। আর বাঁকুড়ার যে লোখাতোড় শ্মশান সেটা কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর হয় এখানে সাজগোজ। আর প্রত্যেক বছরই আমরা এখানের যেই কালী পুজো সেটা কিন্তু দেখতে অভ্যস্ত। তাই তোমরা যারা দুর্গা পুজো কলকাতায় দেখে অভ্যস্ত, আমরাও কিন্তু বাঁকুড়াতে দেখে অভ্যস্ত হলো কালী পুজো। আর বাঁকুড়ার কালী পুজো মানেই হলো লোখাতোড় শ্মশান। আর প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এটা ছিল দিনের বেলায় সাজগোজ, এখনও কাজ চলছে আর এখনও প্রায় অনেক কিছু সাজাতে বাকি রয়েছে। তো যাই হোক, লোখাতোড় শ্মশান নিয়ে আমি উপস্থিত হলাম আজকের ভিডিওতে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা ছিল সাজগোজের আগের পর্ব, মানে পুরোটা এখনও কমপ্লিট হয়নি, তো এই কদিনের মধ্যেই হয়ে যাবে। আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আবার তোমাদের সামনে তুলে ধরবো আমাদের রাতের যে সাজগোজ সেটা। অবশ্যই সেটা হবে সোমবার। সোমবারে যেহেতু কালী পুজো, আমরা ওখানেই থাকবো আর তোমাদের পুরোটা শেয়ার করার চেষ্টা করব। তো এখানে যেই লোখাতোড় শ্মশান, এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজাচ্ছে, আর সেই জন্যই আমরা দিনের বেলা চলে গিয়েছিলাম এখানে। আর দিনের বেলায় সাজগোজটা দেখতেও কিন্তু অসাধারণ লাগছিল। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু রাতের বেলায় যদি দেখো তখন কিন্তু তোমাদের চোখ একেবারে ঝলসিয়ে যাবে। এত কালার থাকে, এত লাইটিংয়ের ব্যবস্থা যে তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর এখানে দেখছো কত কত মালপত্র নামানো হয়েছে এখানে সুন্দর করে সাজানোর জন্য। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের সরঞ্জাম চলছে। আর চলো, মায়ের মূর্তিটা কিন্তু এখন দেখাতে পারবো না, কারণ মায়ের মূর্তিটা কিন্তু এখানে ঢাকার অবস্থায় রাখা আছে। তোমাদেরকে অবশ্যই যেদিনে পুজো সেদিনে দেখানোর চেষ্টা করব। তো জানি না কতটা পারবো, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর ওপরেরটা দেখাচ্ছি কত সুন্দর সাজিয়েছে দেখো। আর চারিপাশটা কিন্তু অসাধারণ। দিনের বেলায় যদি এত সুন্দর লাগে তাহলে রাত্রেবেলায় কী অবস্থা হবে বলো তো। আর এর পাশাপাশি অনেক ছোট ছোট মন্দির রয়েছে, তার মধ্যেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর মাঝখানে রয়েছে বিরাট বড় একটা গাছ, আর এই গাছটাও কিন্তু দারুণ সুন্দরভাবে লাইট খাঁচানো হচ্ছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এখনও কতটা কাজ বাকি রয়েছে। তো যাই হোক, অল্প সময়ের অপেক্ষা, তারপরে কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে। অনেকে তো থাকে ওয়েট করে যে বাঁকুড়া লোখাতর শ্মশান কীভাবে সাজানো হচ্ছে, কেমনভাবে সব কাজকর্ম চলছে, সেটা আমরা বিভিন্ন দাদা দিদিদের কাছ থেকে সব সময় আপডেট পেতেই থাকি। তো এখানে দেখতে পাচ্ছ গাছটার কত সুন্দর ডেকোরেট করা হয়েছে। এটা যখন রাতের বেলায় হবে না, তার যে সৌন্দর্য সেটা কিন্তু দারুণ লাগবে। অবশ্যই আমিও অপেক্ষা করে আছি যেটা তোমাদের সাথে শেয়ার করব কবে বা কখন করতে পারবো। তো যাই হোক, এখানে প্রত্যেকটা মন্দির কিন্তু খুব সুন্দরভাবে রং করার কাজ চলছে বা সাজানো চলছে, আর ফুলের কাজগুলো কিন্তু অসাধারণ। আর পাশেই রয়েছে আরও একটা তারা মায়ের মন্দির, ছোট্টখাট্ট কিন্তু এটাও খুব জাগ্রত, একেবারে শ্মশানের সামনেই। আর এটা ছিল যেখানে দাহ করা হয় সেখানের পাশে একটা বিষ্ণুর যে অবতার সেই রূপটি, আর এটা ছিল শ্মশান। এখানে কিন্তু চুল্লিও আছে, আবার তোমরা যদি এমনি পোড়াতে চাও এখানে সেই ব্যবস্থাও আছে। এখানে জলের ট্যাঙ্কিটা তো দেখতেই পেয়েছো যে কত বড়, এখানে সাফিসিয়েন্ট জলও পাওয়া যায়। লোখাতর শ্মশান কিন্তু বাঁকুড়ার বিখ্যাত একটা শ্মশান, আর পলাশতলা তো আমরা সকলেই জানি। তো এই দুটো শ্মশানের কথা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে প্রচুর একটা বড় বাড়া মেলা বসে, এই মেলাটার এখনও দোকানদানি এই পাতাপাতি চলছে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের?